হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মধ্যে বন্ধুত্ব ও জীবনসঙ্গী গল্পের প্রথম পার্ট আপলোড দেওয়া হয়ে গেছে, তোমরা অনেকেই সেটা দেখেছো। সেই গল্পের আজকে দ্বিতীয় পার্ট, আশা করি সবাই সম্পূর্ণটা দেখবা। Let's go this video. বন্ধুত্ব জীবনসঙ্গী গল্পের প্রথম পার্টে আমরা দেখেছি আদিবা চুপ করে অন্যদিকে তাকিয়ে রইলো। আদিবা চুপ থাকা দেখে কিছু বুঝলাম না, বললাম কি রে চুপ কেন? তা আবার অন্যদিকে তাকিয়ে কোনো কথার উত্তর দিল না আদিবা। আমি বললাম এদিকে তাকা বলছি। প্রথম অবস্থায় না তাকালো, দ্বিতীয়বার বলার পর তাকালো। আদিবা তাকাতে আমি অনেকটা অবাক হইলাম। নিজের চোখে নিজের কাছে নিজেকে প্রশ্ন করলাম আদিবা কাঁদছে কেন? তারপর আদিবা কোনো কথা না বলে আমার গলা চেপে ধরলো আর বললো, তুই মেয়েদের সাথে চ্যাট করিস কেন? আমি বললাম তাতে তোর কি? আদিবা গলায় আরো জোরে চেপে ধরলো। আমি আর না পেরে বললাম আচ্ছা ঠিক আছে, আর কখনো মেয়েদের সাথে চ্যাট করবো না, এবার তো গলা ছাড়। আমি কাশতে কাশতে বললাম আরেকটু হলে তো মরেই যেতাম, তুই অন্য অচেনা মেয়ের সাথে কথা বলবি কেন, যদি তোরে নিয়ে যায়? হে হে করে হেসে বললাম তুই আসলে একটা পাগলি। তারপর থেকে আমাকে কোনো মেয়ের সাথে দেখলে আমার উপরে অনেক রেগে যায়, প্রয়োজনে ধমক দেয়, বাসা থেকে বের হয় না, বাসা থেকে বের হতে দেয় না, ফোন অফ করে দেয়। আদিবা সব পাগলামো দেখে একদিন আমিও তার প্রেমে পড়ে যাই। মনের মধ্যে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আদিবা কি আমাকে ভালোবাসে নাকি শুধুই পাগলামি? আমি দুটা নাই পড়ে গেলাম, তাই সাহস করে কোনোদিন বলতে পারিনি, কারণ যদি ভুল বুঝে আদিবা কি আমাকে সত্যি সত্যি ভালোবাসে নাকি শুধু বন্ধু ভাবে। তারপর একদিন আমি অভিনয় করে বললাম আদিবা বাসা থেকে আমার বিয়ে ঠিক করে ফেলেছে, মেয়েটা ইন্টার ফার্স্ট ইয়ার। বলতে পারলাম না, তার আগে আমার পাশ থেকে উঠে চলে যেতে লাগলো। আমি একটু দৌড়ে গিয়ে হাতটা ধরলাম। আদিবা আমার দিকে তাকাতে দেখলাম রাগে চোখ মুখ লাল হয়ে গেছে। আবার কাটতে হাসতে হাসতে বললাম পাগলি, এতক্ষণ আমি যা বলছি সবটুকু ছিল অভিনয়, দেখলাম তুই আমাকে ভালোবাসিস না। তারপর আদিবা রেখে তেলে বেগুনে ঝলসে উঠলো, আবার আর বললো এইসব নিয়ে অভিনয় করলি কেন কোথা? বলতে বলতে আমায় জড়িয়ে ধরে বাচ্চা পোলাপানের মতো কাঁদতে লাগলো। আমি বোকার মতো হা করে ওইদিকে ওইদিকে তাকিয়ে রইলাম আর দেখলাম কেউ দেখছে নাকি, আশেপাশে তো কাউকে দেখা যাচ্ছে না। তারপর আমি আদিবাকে জড়িয়ে ধরে বললাম আমি তোকে অনেক ভালোবাসি। আমার আর আদিবার ফ্যামিলির ওরা জানে আমরা দুজনে শুধু বন্ধুত্ব ছাড়া আর কিছুই না, কিন্তু কখন যে দুইজন দুজনকে ভালোবেসে ফেলেছি জানি না। আমার প্রতি আদিবার ভালোবাসা দেখে আমিও তাকে অনেক ভালোবেসে ফেলেছি। আমি বুঝে গেছি আমার লাইফে এমন একজনকে দরকার, আর সেটা হলো আদিবা। মেয়েরা যাকে একবার সত্যিকার ভালোবাসে তাকে ছাড়া জীবন আর কাউকে ভাবতেই পারে না, জীবন সঙ্গী করলে একমাত্র তাকেই করবে। এইভাবে আমার আর আদিবার সম্পর্ক আরো গভীর হতে লাগলো। একটা সময় আদিবার ফ্যামিলি থেকে আমার আদিবাকে জোর করে বিয়ে দিতে চাইলো, কিন্তু আদিবা তো আমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না। একদিন আদিবা ফোন দিয়ে কাঁদো কাঁদো স্বরে বলল, জাহিদ আমি তোকে ছাড়া আর কাউ জীবনে কাউকে বিয়ে করতে পারবো না, প্লিজ তাড়াতাড়ি কিছু একটা কর। আদিবার কথা শুনে আমার চোখে মুখে অন্ধকার দেখছি, বেশ অসহায়ের মতো বললাম তুই কোনো চিন্তা করিস না, আমি দেখতেছি। এভাবে দেখতে দেখতে আর তিন দিন কেটে গেল, কোনো ব্যবস্থা করতে পারলাম না। একদিন রাতে আমি আর মেঘলা ফাজলামো করছিলাম, ঠিক সেই মুহূর্তে আদিবা আমার সামনে কাপড় গুছালো, ব্যাগ নিয়ে উপস্থিত। আদিবাকে দেখে বুঝ বোঝা যাচ্ছে মেয়েটা মা বাবাকে ছেড়ে একেবারে আমার কাছে চলে এসেছে। এখন যদি আমি ফিরিয়ে দিই তাহলে এর একটাই পথ থাকবে আত্মহত্যা। আমি সবকিছু বিবেচনা করে দেখলাম বিষয়টা মা বাবাকে জানানো উচিত। তাই আদিবাকে নিয়ে মা বাবার সামনে গেলাম, গিয়ে সবকিছু বুঝলাম আর সন্তানের কথা মা বাবা কখনোই ফেলবে না এই আশ্বাস নিয়ে আসছি। প্রথমে মা বাবা একটু আশ্চর্য হলেও পরে সব ঠিকঠাক। কাল সকালে মা বাবা গিয়ে আদিবা মা বাবার সাথে কথা বলবে। সকালে মা বাবা গিয়ে আদিবার পরিবারের সাথে কথা বললো। প্রথমে রাজি না হলেও পরে অবশ্য রাজি হয়ে যায়। আজকে যদি আমি আমার মা বাবার কাছে না গিয়ে আদিবাকে নিয়ে পালিয়ে যেতাম তাহলে দুই পরিবারের সম্মান মাটির নিচে মিশে যেত। এতে হয়তো আমার মা বাবা হার্ট অ্যাটাক না করলেও আদিবার পরিবারে কেউ করতো। ছেলে মেয়ে পালিয়ে গেলে ছেলেদের চাইতে মেয়েদের বাবা মার সম্মান বেশি যায়, এরকম ভুল অনেকেই করে। কমপক্ষে একবার হলেও মা বাবাকে জানানো উচিত। তারা যদি না মেনে নেয় তাহলে যেতে পারেন, মা বাবা কখনোই সন্তানের কথা ফেলবে না। তো গাইস, আজকে গল্পটা এই পর্যন্তই ছিল। বন্ধুত্ব থেকে জীবনসঙ্গী গল্পটা এখানে শেষ হয়ে যায়। তো আমরা বুঝতে পারতেছি আমাদের রিয়েল লাইফের সাথে অনেকটা যুক্তিসম্পন্ন বা মিশ্রিত। তো আমরা জানি এটা অ্যাভেলেবল হয়ে অনেক ফ্যামিলির মধ্যে হয়ে যায়। তো এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা এন্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, যেন পরবর্তী নোটিফিকেশন আসা মাত্রই তোমরা ভিডিওটা দেখতে পারো। তো আজকের মতো আল্লাহ হাফেজ।